Bye bye.
গ্রামের ছেলেমেয়েদের মধ্যে না অনেক প্রাণ খোলা ব্যাপারটা থাকে। আমাদের ঘুরতে ট্রেন হতে যাচ্ছে, একটা ট্রেন যদি যায় টাটা টাটা করতে থাকবে।
Bye bye.
বলেছিলাম একটা জায়গায় নিয়ে আসবো। পুরুলিয়া বলতেই বোঝায় অ্যাকচুয়ালি এই ধরনের কাজগুলো। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে মুখোশ গ্রাম, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের মুখোশ পাওয়া যায়।
ও এই যে এইগুলো,
আমার টিভির ওপরে দেখবি দুটো ছোট ছোট আছে,
এগুলো দেখতে খুব ভালো লাগে।
দারুণ লাগছে কিন্তু সত্যি। আচ্ছা, এই মুখোশ গ্রামের এই যে দোকানগুলো রয়েছে, অ্যাকচুয়ালি মুখোশ পরে কিন্তু ছৌ নাচ হয়, এটা সবাই জানো, ঠিক আছে? পুরুলিয়ার ফেমাস ছৌ নাচ হয়। তো সেই জন্য যারা কিনতে চাও, মানে ছৌ নাচের, মানে ছৌ নাচকে সিম্বলাইজ করে এরকম মুখোশ কিনতে যাও, তা তাদের জন্য আমি বলি যে ওই ধরনের মুখোশগুলো ওই যে দেখতে পাচ্ছ ওইগুলো নেবে, ঠিক আছে?
এইটা সুন্দর না?
আর আমি অ্যাকচুয়ালি একটু ঠাকুরের নিতে চাইছি।
এই গ্রামে প্রায় 300 জন শিল্পী বিভিন্ন কর্মশালায় কাজ করে ছৌ নৃত্যে ব্যবহৃত বিভিন্ন মুখোশ এবং পোশাক তৈরি করেন। পুরুলিয়া বেড়াতে এলে একবার এই চারিদা গ্রামের শিল্পীদের আশ্চর্য শিল্পকর্ম দেখতে ভুলো না। অযোধ্যা পাহাড়ের ছায়ায় অবস্থিত একটি ঘুমন্ত গ্রাম এই মুখোশ গ্রাম। এই মুখোশ গ্রামে পুরুলিয়ার ছৌ মুখোশ প্রস্তুতকারকরা বসবাস করেন। গ্রামের প্রায় কয়েকশো পরিবার মুখোশ তৈরির শিল্পের সাথে জড়িত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছেন। রাস্তার দুই ধারে শিল্পীদের কর্মশালা দেখা যায়। কর্মশালার বাইরে দেওয়ালে সুন্দরভাবে সজ্জিত মুখোশ প্রদর্শিত হয়। বিভিন্ন দেবদেবীদের মুখোশও এখানে পাওয়া যায়। নিজের পছন্দ মতো দাম দস্তুর করে এখান থেকে নিয়ে যেতে পারো মুখোশ গ্রামের বিখ্যাত মুখোশ তোমাদের প্রিয়জনদের জন্য।
অনেকগুলোই নেবো কাজেই। না না, মা দুর্গা ছবি ভালো, মা দুর্গা ছবি,
এরকম টাইপের একটা নেবে?
মহাদেব আছেন?
এই একটু বড় নেই তো?
হ্যাঁ।
বড় আছে, ওই তো পাশে আছে।
বজরংবলীজি আছেন?
এগুলো সব রেডিয়াম।
ও, তোমরা সব মা দুর্গা ভক্ত। মা দুর্গাকে আমিও ভালোবাসি, কে না ভালোবাসে?
মা দুর্গা তো
মা দুর্গাকে সবাই ভালোবাসে। শ্রীকৃষ্ণের আছে ছোট? আচ্ছা ওইটা, ওই যে, বাবা, এই যে তুমি যেরকম বলছো সেটা হচ্ছে ওরকম গর্জিয়াস ওয়ার্ক ওই মাঝখানে। কীরকম প্রাইস আছে আগে বলো? 250 টাকা দাম আছে।
আমি দেখাবো।
দেখাও একটু, দেখাও। দারুণ লাগছে কিন্তু সত্যি। আচ্ছা, এই mukhosh গ্রামের এই যে দোকানগুলো রয়েছে, অ্যাকচুয়ালি mukhosh পরে কিন্তু ছৌ নাচ হয়, এটা সবাই জানো, ঠিক আছে? পুরুলিয়ার ফেমাস ছৌ নাচ হয়। তো সেই জন্য যারা কিনতে চাও, মানে ছৌ নাচের, মানে ছৌ নাচকে সিম্বলাইজ করে এরকম মুখোশ কিনতে যাও, তা তাদের জন্য আমি বলি যে ওই ধরনের মুখোশগুলো ওই যে দেখতে পাচ্ছ ওইগুলো নেবে, ঠিক আছে?
এইটা সুন্দর না বাবু?
এটা বড় উপর দেখতে ভালো লাগছে।
আর আমি অ্যাকচুয়ালি একটু ঠাকুরের নিতে চাইছি।
এটা 70 টাকা।
এটা 70 টাকা।
তোর আছে তো?
না না, আমি এমনি জিজ্ঞেস করছি।
গণেশের আমি একটু অন্যরকম নেবো। হ্যাঁ, এটা একটু অন্যরকম।
এই যে লেখা আছে।
কোনটা নেবে? গণেশ নেবে তো বললে।
হ্যাঁ, গণেশ নেবো, একটাই আছে না?
একটাই আছে।
কে মাও তাই নেবে?
আমি আমার ঘরে নেবো।
না না, আমি মা দুর্গা ছবি নেবো।
তা মা দুর্গার ছবিটা আছে?
না না, একটু বড়
এই তো অনেক বড়োর মধ্যে আছে। তুমি যদি মা দুর্গাই নাও তাহলে তো সুন্দর রেডিয়াম দেওয়া।
সাথে একটু দেখি, যদি একটু মা দুর্গা, শিব আর গণেশকে নিয়ে
এটা 50 টাকা দাও,
না, এ সবাই মিলে পারবে না তুমি।
হ্যাঁ, 50 টাকা তো বড় তো পারবো।
50 টাকা এটা দাও। হ্যাঁ গো,
এটা কি রেডিয়াম দেওয়া?
তা ওটা এগুলো রেডিয়াম দেওয়া।
এইটা কি রেডিয়াম দেওয়া? আমার আছে মানে ওইখানটায়, কিন্তু চল একটু দেখি, আর একটু ঘুরে দেখে তারপর আসছি। একটু দেখে নি একটু।
কতই দেবে ওগুলো তাও একটু বলে দাও তোমার লাস্ট প্রাইস।
এটা 50 টাকা,
আর ওটা?
এইটা এটা ওরে
এটা 100 টাকা লাস্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা রে,
না ওটা বড় আছে।
দেখি
কি সুন্দর কাজ করছে দেখো, কি সুন্দর পেইন্ট ওয়ার্ক, ফ্যাবুলাস ওয়ার্ক,
দেখুন কি লাগবে
দেখ না বাবু, গণেশ আর মা
মানে বলার ভাষা নেই আমার, এত সুন্দর।
দেখাচ্ছি।
সে কুচিপুড়ি ডান্স ফর্মের যেরকম হয় না সেরকম।
শিব পার্বতী আর
এইগুলো
হ্যাঁ, কুচিপুড়ি ডান্স ফর্মের।
না না না,
না আমি জাস্ট এমনি জিজ্ঞেস করছি। আমি নেব হচ্ছে যদি থাকে ওরকম।
এইগুলো কি নিচের এই মুখের এই যে এগুলো গণেশ, গণেশের ওইটা ওইরকম? হ্যাঁ,
বাহ, সব রেডিয়াম দেওয়া, দেখো,
রেডিয়াম নষ্ট হয়ে যাচ্ছে নাকি কিছু না?
দেখার মতো, দেখার মতো, দারুণ, দুর্দান্ত।
কোনটা মা দুর্গার ছবিটা?
সবই যা দেখছি তাই ভাল লাগছে।
ওই দেখ, এই এই যে এই যে এই যে দেখ শিবের ছবিটা বেশি সুন্দর।
কত বড় মা কালীর মুখ। কোথায়?
এই যে বাবা ভোলানাথের ছবিটা নিচে নিচে দিকে, না না না, এই যে কালোর উপর।
ওই যে স্ট্রেট, ওই কালোর ওপরে, ওটা রেডিয়াম দেওয়া নেই মনে হয়, আছে রেডিয়াম দেওয়া?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগছে না?
কি দাম আছে? ওই যে ভোলেনাথের, হ্যাঁ। কত? 350। উনি আরো বেশি বলছেন।
বাবা
ঠিক আছে, কি অর্ধনারীশ্বর মনে হয়। বাহ, এটা খুব সুন্দর। কিরম দাম? 200 টাকায় মা বাবা একসাথে, সুন্দর, খুব সুন্দর। কোনগুলো?
আচ্ছা না, একটা বড় নেবো আমরা, বড়টা কোনটা নেবো? কোনটা যেন দেখালেন, এইটা যেন দেখালেন।
দুর্দান্ত কাজ, যা দেখছি তাই ভাল লেগে যাচ্ছে, যা দেখছি তাই ভাল লাগছে।
তাহলে যা করে নিয়ে নে, শাড়ি দেখার মতো।
ওই ছোটোগুলো কি দাম আছে? ওই ছোটোগুলো 100 টাকা।
ওইগুলো কত করে
মানে ইনি বলছেন 120 আর কি,
কোনটা এইটা?
ধরে যাচ্ছি কি।
আচ্ছা, এই দোকানে এই ভাইয়ের সাথে কথা বললাম, he is very well behaved, very down to earth. And not only that, মানে এই যে দেখতে পাচ্ছ এই যে সমস্ত কাজগুলো, সেগুলো ভাই শিখেছে কিন্তু আন্টির কাছ থেকে, ঠিক আছে। আর আন্টির কথা কি বলছিলে?
মা হচ্ছে আমাদের গ্রামের ফার্স্ট ফিমেল আর্টিস্ট, কিন্তু ওনাকে যে গভর্নমেন্ট দিয়ে সাপোর্ট দেবে বা কিছু দেবে সেটা কিন্তু প্রপারই কোনোই নেই।
আচ্ছা,
তারা কিন্তু সাপোর্ট দিচ্ছে শুধু ক্রিমিনালদের।
কোনো সাপোর্ট নেই। হ্যাঁ, আর কি আমাদের এখানে আর্টিস্টদের আর কি আছে।
তারা সাপোর্ট দেবে যারা কোটি টাকার গাফলাতি করবে তাদের দিকে অ্যাব্রড পাঠিয়ে দেবে ডাইরেক্ট।
আচ্ছা, <laughs> এই যে ফোন নাম্বারটা দিয়ে রাখছি, আমার খুব ভালো লাগলো কথা বলে। চাইলে পরে বাড়ি বসে ক্যাটালগ পাঠিয়ে দাও, তাই তো?
ডেফিনেটলি, ডেফিনেটলি
আচ্ছা, বাড়ি বসে এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে,
ক্যাটালগ পাঠিয়ে দেবো, বা যদি কিছু স্পেসিফিক তৈরি করার থাকে সেটাও তৈরি করে দেবো, এবং কালার কাস্টমাইজও হয়ে যায়।
বাহ দারুণ।
আপনি যেটা চাইবেন, সিমেন্টের কাজ, মাটির কাজ বা এই মতো 3D sculpture, আমরা রেডি রয়েছি তৈরি করার জন্য। জাস্ট আমাদেরকে একটা কল দিন।
আচ্ছা, দারুণ দারুণ। ঠিক আছে, গাঙ্গুলি মুখোশ হাউস, ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। Thank you, thank you so much.
Welcome, you most welcome.
হ্যাঁ,
হ্যাঁ, আলাদা দোকান, আলাদা।
ও আলাদা দোকান, আচ্ছা আচ্ছা, আলাদা দোকান। কত কত?
ওই তো ওখানেও তো আছে।
180। ওটা অন্য একজনের দোকান। এই তো, ওই তো, ওই তো শ্রীকৃষ্ণ দেখতে পাচ্ছ,
ওই যে
হ্যাঁ আছে ছোট সাইজের, এটা আপনার এই সাইজের গুলো রাধাকৃষ্ণ মেটাল কালার, এটা আপনার এই জোড়া 40 টাকা আছে।
180। আর এগুলো জোড়া 40 টাকা বলছেন।
বাবা গণেশ মাথায় ছাতা নিয়ে,
বাহ কি সুন্দর লাগছে, দেখেছিস?
কিউট বেশ।
হ্যাঁ, কিউট লাগছে না? কত করে দাম এই যে?
Later.
পরিবেশটা একটু দেখাই রিসর্টের। দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এরিয়াটা যে হিউজ তা নয়, কিন্তু ছোট্টর মধ্যে এত সুন্দর সাজানো ভাবা যায় না। দেখো বাচ্চাদের জন্য দোলনা আছে, আবার বড়দের জন্য দোলনা আছে। এরকম ছোট ছোট এরকম ছাতা দিয়ে রেখেছে। দারুণ পরিবেশটা, খুব সুন্দর সাজানো। আর প্রত্যেকটা ঘরের বাইরে দেখো ব্যালকনিতে এরকম চেয়ার টেবিল দেওয়া আছে। আজকে উইকডেতেও এত ভর্তি। এই দেখো দোলনা দিয়েছে। আবার পেছনের দিকে মনে হচ্ছে আরেকটা সেপারেট ডাইনিং এরিয়া আছে। স্ন্যাক্স চলে এসছে। মার জন্য কি অপশান আছে সেটাই আমাকে একটু দেখতে হবে এখন। ওই ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া আর কোনো অপশান নেই হয়তো, দেখতে হবে। আর আমি নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ আমি নিয়েছি মানে এটাই সবাইকে দিয়েছে। ওদিকে দেখো চিকেন পকোড়া মেশো অলরেডি স্টার্ট করে দিয়েছে, মাসিমণিও স্টার্ট করে দিয়েছে। কেমন চিকেন পকোড়াটা?
ভালো।
ভালো? দেখি এবার আমি একটা খাই, খেয়ে দেখি। ও ফাইনালি একটা মনের মতন চা পেলাম।
बस उधर। हाँ हाँ, अंजुल लोग ठीक है। एक ये हमारा एक रिलेटिव है, साली का बेटा, वो ब्लॉगर है, अच्छा ब्लॉगर है।
আজকে চাটা দারুণ, খুবই ভালো।
वो ब्लॉग कर रहा है।
তো আদা ফাদা দিয়েছে, খুব স্ট্রং আদার অ্যারোমা, তো বেশ ভালো লাগছে চাটা খেতে, চাটা ভালো।
हाँ हाँ, वो सब्सक्राइबर है।
আচ্ছা আবার পকোড়া চাওয়া হলো, ঠিক আছে। তো ওরা একটু অনিয়ন পাকোড়া, চিকেন পকোড়া শেষ হয়ে গেছে, অনিয়ন পাকোড়া দিল। আর তার সাথে ওটা কি নিয়েছো? মিনারেল ওয়াটার?
হুম।
একটু মিনারেল ওয়াটার নিয়েছো?
না, সিগনেচার।
ও আচ্ছা, সিগনেচার। আচ্ছা, smoking and drinking is injurious to health, একটা ডিসক্লেমার দিয়ে দিলাম। এই ডাক্তারবাবু কি বলছে, ইনজুরিয়াস টু হেলথ নাকি না মাঝে মধ্যে ঠিক আছে?
মাঝে মাঝে ঠিক আছে, মেডিকেট ওয়েতে খাও।
হ্যাঁ, মানে অল্প বিস্তর, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন, হ্যাঁ সপ্তাহে একদিন।
ঠিক আছে, চলো। এখানে ওভারঅল এক্সপিরিয়েন্স আমার কিন্তু খুবই ভালো।
মানে খুব সুন্দর সাজানো গোছানো। একঘেয়ে দীঘা পুরী মন্দারমণি না করে পুরুলিয়া চলে আসতে পারো। অবশ্যই এটা মাথায় রাখতে হবে যেন সেটা নভেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি এন্ড অবধি হয়, না হলে দেখো রুমে তো এসি আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন সাইট সিন করতে যাবে তখন কিন্তু বিভীষিকা গরম হবে। আচ্ছা, পেছনে কিন্তু ওদের ডাইনিং এরিয়া আছে, তা দেখাবার মতো বিশেষ কিছু নেই, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি দেখানোর মতো যে জায়গাগুলো। তো এই রিসর্টটায় আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো, প্রত্যেকটা স্টাফ ভীষণ পোলাইট, ভীষণ ডাউন টু আর্থ, আর হসপিটালিটি একেবারে টপ নচ। যখন যেই খাবারটা চাওয়া হচ্ছে একদম প্রম্পট সার্ভিস পাচ্ছি, ঠিক আছে, কোনো না নেই অ্যাকচুয়ালি। তো এরম কোনো ব্যাপার নেই। কিন্তু বলে রাখছি যে আমি ভিডিও বানাচ্ছি বলে, আমি ব্লগার বলে আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, একদমই নয়। এখানে অনেক বড় গ্রুপও এসছে আজকে, উইকডে, এই উইকডে হিসাবে একেবারে পুরো ভর্তি বলা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবারই কিন্তু এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো, কথাবার্তা তো হয়েছে, বাগুইআটি গ্রুপও এসছে এখানে। তো এইটুকু বলতে পারি, এখানে এলে নিরাশ হবে না। ডেসক্রিপশন বক্সে যাবতীয় যা ডিটেলস দেওয়ার আছে সবই দিয়ে দেবো। আর কেউ যদি এই রিসর্টটা সংক্রান্ত মানে কিছু জিজ্ঞাসা করতে চাও আমাকে, তাহলে থ্রু মেল বা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে কানেক্ট করতে পারো, আমি অবশ্যই হেল্প করে দেবো যতটা পারবো। ব্যাস এটাই বলার। এখন নিজের ভেতরে শিশুটাকে জাগিয়ে তুলেছি, দোলনায় দোল খাচ্ছি, একটু দোল খাই। চলো এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে,
ডাইনিং হল কোথায়?
এই তো সোজা ডাইনিং। ঘড়ির কাঁটায় এখন 10টা 20, 10টা 20-রও একটু বেশি, 10টা 22-23 হবে। তো এখন যাচ্ছি ডিনার করতে। ডিনার করার মতো কোনো গদ নেই, পেট একদম ফুল, অল্প করে একটু খাবো, ঠিক আছে, খেয়ে দিয়ে ঘুম দেবো। কালকে আবার সকাল সকাল সাইট সিনের জন্য বেরোতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ
ইয়ে মাসিমণি আসেনি তো?
না, আচ্ছা, রাত্রেবেলায় মেশোকে দিয়েছে, কি দিয়েছে? রুটি, বেগুন ভাজা, স্যালাড আর চিকেন কষা। কষা বা কষা না ঠিক কারি। আর ওটা কি?
একটা ইয়ে ফুলকপি মাঞ্চুরিয়ান টেন্ট হবে।
ওটা আচ্ছা আচ্ছা, অনেক কিছুই আছে। ঠিক আছে, এই হচ্ছে রাত্রেবেলার খাবার। আচ্ছা, গুগল বলছে টেম্পারেচার কিন্তু এখন 14 ডিগ্রি, 14 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, আমাকে দেখে কেউ কিন্তু ভেবো না যে একেবারেই ঠান্ডা নেই, রাত্রের দিকে হালকা ঠান্ডা আছে, এখনও পর্যন্ত আছে। এই হচ্ছে ব্যাপার। এখন আমার খাবারটা দিক।
আমাকে দিয়েছে ডাল, বেগুন ভাজা, একই খাবার। আমি ভাত নিয়েছি, আমি তো রুটি পছন্দ করি না। আর এই যে চিকেন কারি। খাবারটা খাই, ঝটপট খাই, খেয়ে বলি। আমরাই সবার লাস্টে এসছি। একটু লেবু আছে গো? একটু লেবু নেব, লেবু দিয়ে ডালটা ভালো লাগে। ততক্ষণ আমি একটু ফুলকপিটা টেস্ট করে তোমাদেরকে বলি। একটু মাঞ্চুরিয়ান টাইপেরই করতে চেয়েছে, ঠিক মাঞ্চুরিয়ানও হয়নি, ফুলকপির রসাও না, মানে সামওয়্যার ইন the middle. আচ্ছা, আর একটা দারুণ জিনিস দেখাই, যেটা আমি কোনো হোমস্টেতে দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। এই যে দেখো, রসগোল্লা দিয়েছে সবাইকে এক পিস করে, ঠিক আছে।
মিষ্টি মাছ।
শেষ পাতে কিন্তু আমি দুপুরেও দেখলাম, রাতেও দেখলাম, বেশ ভালো আয়োজন, I must say. আচ্ছা, ডালটা একটু লেবু দিয়ে খাচ্ছি, বেশ বেশ ভালো।
এ সকালে সকালে না ব্রেড বাটার খাবে তো?
বেগুনটা হালকা করে অল্প একটু বেসন দিয়েছে,
কালকে সকালবেলা কি খেয়ে যাবে?
কারণ সকালবেলা
বেসনে কোটিং,
হ্যাঁ,
জানি না তো কি খাবো, কি হবে।
খুব ভালো।
ব্রেড বাটার খাবে কি? আমাকে 103-এ না ব্রেড বাটার দিয়ে দিবি।
সবারই
তুই তো খাবি না।
আমার তো শিবরাত্রির গল্প,
চারটে দিয়ে আছে, তিনটে তিনটে
আরেকটা হবে না।
না, একটা ইয়ে আছে, শিবরাত্রি না কি আছে, শিবরাত্রি তো।
শিবরাত্রি কালকে শুধু ফল।
স্যার বলছি ব্রেডটা এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়নি তো।
হ্যাঁ, কালকে সারাদিন শুধু ফল খেয়ে থাকা।
সকালে মানে বাড়িতে যাওয়া যাওয়া হবে, ব্রেডটা পাওয়া যেতে হয়ে যাবে, না তো পুরি সবজি নিতে হবে, না তো রুটি সবজি।
হুম হুম, তা রুটি সবজি দিবি তাহলে।
ব্রেড ব্রেড
হ্যাঁ হুম,
ঠিক আছে।
কি বলছো?
এখন শুধু চিকেনটা খেয়ে বলবো।
ব্রেড তো এখানে পাওয়া যায় না, বাইরে যেতে হবে যদি।
খেতে খেতে পুরো ভুলেই গেছি যে আমাকে ভিডিও বানাতে হবে। খাওয়া পুরো শেষ, চিকেন খাওয়া শেষ। খুব সুন্দর মশলা কষেছে, একটু গরম মশলাটা ওভার পাওয়ার করছিল, বাট ঠিক আছে, রান্নাটা ভালো। আর শেষ পাতে মিষ্টি পেলে আর কি চাই বাঙালির। ওভারঅল খাওয়া দাওয়া কিন্তু বেশ বেশ ভালো। অনেক হোমস্টেতেই থেকেছি। সবথেকে বড় কথা হচ্ছে এত মেনু দেয় না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো আমার তো বেশ ভালো লাগলো সব দিক থেকে বিচার করলে। তো আজকে আর বিশেষ কিছু বলার নেই, ভিডিওটা এই অবধিই রাখবো। আবার কালকে সকালে নতুনভাবে সাইট সিন করব, নতুন একটা দিন কালকে। তো কাল থেকে আবার নতুন এপিসোড।
ভ্রমণপ্রিয় বাঙালি ভ্রমণ সঙ্গী, আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখন যেই ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। আমার ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।